আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এপিসোডে চলে আসছি নিউ মার্কেটে। এটা হচ্ছে Dhaka new market, government new market অ্যাপেক্সের ঠিক অপোজিটে। এটা হচ্ছে মানাম ট্রেডার্স অ্যান্ড ভাই ভাই কালেকশন। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি। আজকে আমি হাঁড়ি পাতিলের কালেকশন দেখাবো আপনাদের জন্য, ক্রোকারিজের কালেকশন দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে সুন্দর সুন্দর হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে নিতে পারবেন মাত্র 100 টাকায়। 100 টাকায় সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন। এই নিচের হাঁড়ি মানে ভাতের হাঁড়ি, ডালের হাঁড়ি, তারপর হচ্ছে এই যে এটাও কিন্তু হচ্ছে ডিস্কো পাতিল টাইপ অনেকটা। এটার প্রাইসও কিন্তু হচ্ছে 100 টাকা। এগুলো হচ্ছে 100 টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ঢাকনাগুলো যে আছে, ঢাকনাগুলো কিন্তু 100 টাকা। এই যে এখন কিন্তু শীতের সময় পিঠা বানানোর সময় সে পিঠা খেতে কিন্তু আপনারা এই যে সুন্দর সুন্দর পিঠার যে সাজ আছে এগুলো নিতে পারবেন। এটা কিন্তু বড় একটা সসপ্যানের মতো, আর ঢাকনাটা কিন্তু অনেক সুন্দর, পিঠা বানানোর জন্য একদম পারফেক্ট। অ্যাট এ টাইম আপনারা 5টা ভাপা পিঠা বানাতে পারবেন, বা চাইলে স্টিমে মোমো করতে পারবেন। আর আমি আপনাদেরকে পিঠার এই বাটিগুলো দেখাচ্ছি, এগুলো আবার জোড়া হচ্ছে 100। এই যে এভাবে করে এগুলো জোড়া হচ্ছে 100। আর এইটার দাম হচ্ছে 700, এটার দাম হচ্ছে 700। তো আমি আপনাদেরকে হাঁড়িগুলো আরো কিছু হাঁড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 100 করে, এগুলোর প্রাইস কিন্তু 100 করে। আমি টিফিন বাটিগুলো দেখাচ্ছি, এগুলো 100 করে। এই যে এগুলো কিন্তু 130 টাকা করে বয়ম, এগুলো কিন্তু এখানে 100 টাকা করে পেয়ে যাচ্ছেন। তারপর জগ দেখাচ্ছি, জগও 100 করে। এখানে কিন্তু সিরামিকের অনেক সুন্দর সুন্দর প্লেটের কালেকশন আছে, একটু দেখিয়ে দিচ্ছি। এই যে প্লেটগুলো, এই প্লেটগুলো কিন্তু এগুলো কত করে? ভাই এগুলো কত করে? 200 না? হ্যাঁ, এটা স্কোয়ারটা না না 200 না 300, 200 200।
এই সাতের মা, এই যে 250, 200।
এটা হচ্ছে 200, এটা হচ্ছে 450, এটা হচ্ছে 300, এটা হচ্ছে 350, এগুলো হচ্ছে 950। এগুলো কিন্তু বড় সাইজ। আসলে 99 এর সব, মানে 100 টাকা শপে আসলে সব 100 টাকায় কিন্তু আপনারা অনেক কোয়ালিটি জিনিস পান না, সেই জন্য কিন্তু ওভার প্রাইসেরও কিছু কিন্তু এখানে রাখা আছে, যেগুলো কিন্তু এগুলো 200 করে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু 200 করে, আর এগুলো 250 করে। প্রিভিয়াস প্রাইসের সাথে মিলাইলে কিন্তু হবে না, এটা কিন্তু একদম লেটেস্ট আপনাদের জন্য ভিডিওটা ছাড়া হচ্ছে। এটা হচ্ছে 200 করে প্রাইস। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু 200 করে প্রাইস। আমি এগুলো দেখাচ্ছি, এখানে হাফ প্লেটেরও কিন্তু অনেক সুন্দর কালেকশন। এমন হতে পারে আজকে 100 দেখে গেছেন, আগামী দিন 200। আমি দেখাই, এটা খুব সুন্দর। আমি এটা দেখাই, আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100, এটা হচ্ছে 100। আমি এটা দেখাচ্ছি, এগুলো 100। আর এই যে মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 150 করে। এই যে ডিশগুলো দেখতে পাচ্ছেন, ডিশগুলো সুন্দর, এই ডিশগুলো কিন্তু 300 করে। আমি এখানে দেখাচ্ছি, এখানে আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে হামেন দেস্তা, খুবই সুন্দর। এগুলো উডেন, এগুলো কিন্তু উডেন। প্রত্যেকের কিচেনে কিন্তু এরকম একটা লাগে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার সংসারের জন্য একটা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু 100 করে। আর আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে 100 করে। ইমোজি যে মগগুলো আছে এগুলো কিন্তু 100 করে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলো সবগুলাই কিন্তু আপনাদের সংসারের দরকারি জিনিসগুলাই। আমরা একটি ব্যালন ফিরা, এখানে ব্যালনের দাম 100, ফিরার দাম 100। ভাই 100 100 না? এটা 100, এটা 100, 200 টাকা সেট। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এই দেখেন এখানে মগের কত কালেকশন, দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। এই দেখেন এই মগগুলো থেকে আপনারা নিতে পারেন, খুব কোয়ালিটি মগ আছে এখানে। এগুলো 100 করে, এই যে সাদাগুলো 100 করে, সিগিনগুলো 100 করে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই বাটিগুলো 100 করে। তারপর হচ্ছে সিরামিকের এই যে কাপগুলা, এই যে কাপ, মাফিন কাপগুলো আছে, এগুলো 100 করে। তারপর এই বাটিগুলো 100 করে। তো দেখেন অলমোস্ট কিন্তু ভাইয়াদের কালেকশন গুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন তো শেষ হয়ে যায়। এক একজন আসলে কিন্তু 12টা 14টা করে নিয়ে যায়। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পার পিস 100 করে। এটাও 100। ভাই এইভাবে পেয়ার আপ করে নেওয়া যাবে না? 6 পিস 6 পিস 12 পিস, 1200 টাকায় 12 পিস, সুন্দর একটা সেট হয়ে যাবে। আমি এগুলো দেখাচ্ছি, দেখেন আমি গত কিস্তিতে যেগুলো ভিডিও করে গেছি নাই কিন্তু শেষ শেষ শেষ, কারণ সবাই নিতেছে। আর অনেক আপুর আছে বিদেশ থেকে আসছেন, দেশে ঘুরতে, আত্মীয় স্বজনের জন্য কিনছেন বা নিজের পরিবারের জন্য কিনছেন, অনেক কালেকশন। তো এগুলো ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু আগে ভাগে নিয়ে নেবেন। এই সাদা ট্রে গুলো কিন্তু 100 করে। তো আজকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক জিনিস আছে। সিরামিকের কাউন্টারটা তো আপনাদেরকে দেখালাম, ওনাদের কিন্তু এই দেখেন স্টিলের, তারপর হচ্ছে প্লাস্টিকের অনেক অনেক প্রোডাক্ট আছে। আর দেখেন কি পরিমাণে ভিড়। আর এখানে মেলামাইনের কাউন্টারটা একটু দেখাই। এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে মাত্র 100 করে। আমি এগুলো দেখাচ্ছি, হাফ প্লেটও 100, বড় প্লেটও 100 না? দেখেন 110 টাকার প্লেটগুলো আপনারা 100 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা 105 টাকা, কিন্তু তারপরেও কিন্তু 100 টাকায় আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু বিভিন্ন ফাস্ট ফুডের সবগুলাতে কিন্তু, এগুলাতে কিন্তু হচ্ছে বার্গার, শর্মা এগুলো সার্ভ করে, সুন্দর লাগে কিন্তু। আপনারাও কিন্তু বাসা বাড়িতে ফাস্ট ফুডের মতো সার্ভ করার জন্য এগুলো নিয়ে নিতে পারেন। এরপর আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, প্লেটের আরো অনেক অনেক কালেকশন আছে, খুবই সুন্দর। এই দেখেন এগুলো কিন্তু এয়ার টাইট বক্স, আপনারা টিফিন নেওয়ার জন্য বা হচ্ছে খাবার ফ্রোজেন করে রাখার জন্য এই ধরনের এয়ার টাইট বক্সগুলো ইউজ করতে পারেন। এতে কিন্তু ফ্রিজে অন্যান্য খাবারের স্মেল কিন্তু এটাতে ঢুকবে না। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে পার পিস 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও 100। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা।
আমি এই সেটটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা করে। আমি এই পিসগুলো কিন্তু 100 টাকা করে, আর এইটাও কিন্তু হচ্ছে 100 টাকা। ওকে, আমি এরপর হাফ প্লেট গুলো দেখাচ্ছি। বেবিদেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর প্লেট আসছিল, ওগুলো মনে হয় অলমোস্ট শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে গেলে কিন্তু করার কিছু নাই। আমি এগুলো একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সুন্দর মার্বেলের মতো কিন্তু লুক দিচ্ছে, কিন্তু এগুলো মূলত মেলামাইনের, এগুলো 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা 100। দেখেন এগুলো হচ্ছে 100 টাকা করে, 100 টাকা করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 100 টাকা করে। তারপর আমি এখানে দেখাচ্ছি, এখানে এটা হচ্ছে ভাতের বল, ভাতের বলগুলো কিন্তু 100 টাকা করে। এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো 100 টাকা করে। এরপর আমি আপনাদেরকে দেখাবো এই যে বয়মগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাদের স্পাইস অর্গানাইজ করে রাখার জন্য কিন্তু এই জারগুলো নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে 100 টাকা করে। বোতলগুলো দেখাবো, এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি এই কালেকশন গুলো দেখাবো, এগুলো 100 করে। এটা দেখাবো, এগুলো হচ্ছে 100 করে। তারপর এখানে আরো অনেক জিনিস আছে, যে ট্রে, আপনাদের মেহমানের খাবার সার্ভ করার জন্য কিন্তু আপনারা এই সুন্দর ট্রে গুলো নিয়ে নিতে পারেন। আমি একটু দেখাচ্ছি, দেখেন মেলামাইনের সবগুলো প্রোডাক্ট কিন্তু আমি একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এরপর আমি সিজার দেখাচ্ছি, এখানে সিজার আছে, এগুলো হচ্ছে সিজার ইনটেক করা থাকবে যেগুলোই দেখেন, যেগুলো আপনারা কিনবেন এগুলো কিন্তু এরকম ইনটেক প্যাকেটে থাকবে, ওটা ভ্যাদে ইউজড। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা, এগুলো কিন্তু একদম ইনটেক প্যাকেট থাকবে। এরপর আমি আপনাদেরকে দেখাবো, এরপর আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে চপিং বোর্ড, এটা হচ্ছে 100 টাকা। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পটাটো ম্যাশার, এটাও কিন্তু হচ্ছে 100 টাকা। এই যে জারগুলো দেখতে পাচ্ছি, এগুলো 100 টাকা করে। এরপরে আমি জগ দেখাচ্ছি, এটাও 100 টাকা। আসি বোন ডাকে। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ইলেকট্রিক কেটলির মতো ইলেকট্রিক জগ, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিলার, সরি এটা হচ্ছে গ্রেটার। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মার্কেট থেকে কিনতে গেলে 200-250 টাকা লাগবে, কিন্তু এখানে আপনারা মাত্র 100 টাকায় নিতে পারছেন। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, সিজার তো দেখাইলাম, সিজারের আরো অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। এরপর আমি দেখাচ্ছি এই যে এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, সিজারটা কিন্তু অনেক নাইস। আর আমি এই যে কিচেনের নিডের যত আইটেমগুলো আছে আমি আপনাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো কিন্তু আপনারা মাত্র 100 টাকায় নিতে পারবেন। আমার কাছে এই কাউন্টারটাতে নতুন সংসারে যদি কোনো আপু আসেন যে আমার নতুন সংসার আমি কি কি নিব, সবকিছু কিন্তু এখানে একদম ওয়েল অর্গানাইজড করে পাবেন। এ দেখেন, এটা হচ্ছে হুইস্ক, এটা দিয়ে কিন্তু আপনারা এগ বিটিং করতে পারবেন। এটা মাল্টিপল কাটার, এটা দিয়ে কিন্তু আপনারা কাঁচামরিচ, বরবটি এগুলো সব কাটতে পারবেন, ধনেপাতা থেকে শুরু করে। এটা হচ্ছে বডি ম্যাসাজের। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে চপস্টিক। চপস্টিক এখানে কিন্তু 10 পেয়ার পেয়ে যাচ্ছেন, মানে পার পেয়ারের দাম পড়তেছে মাত্র 100 পার পেয়ারের দাম পড়তেছে মাত্র 10 টাকা করে, আর পুরো প্যাকেট পড়তেছে 100, মানে 100 টাকা। চপস্টিকের কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট চলে আসছে, দেখেন কালারগুলো। আমার বাসায় এটা আছে, খুব সুন্দর এগুলো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, খুব সুন্দর। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেটের অ্যাপেক্সের অপোজিটে। এটা হচ্ছে ভাই ভাই মানাম, মানাম ট্রেডার্স ভাই ভাই কালেকশন। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।